بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে গার্জিয়ান সভায় উপস্থিত হয়ে কিছু কোরআন এবং হাদিসের কথা বলার জন্য এবং শুনবার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখানে সর্বপ্রকার মানুষ গার্জিয়ান মহল উপস্থিত আছেন। আজকে গার্জিয়ান গার্জিয়ানদেরকে নিয়েই কিন্তু এই সভার মূলত আয়োজন। সম্মানিত উপস্থিতি, আমি মনে করি বর্তমান সময়ে যে সমস্ত গার্জিয়ানরা তাদের সন্তানগুলোকে মাদ্রাসায় লেখাপড়া করার জন্য দেয়, আমি মনে করি তারা আল্লাহর ওলি। কারণ এই সময় এমন একটা নাজুক পরিস্থিতিতে যারা নিজেদের ছেলেগুলোকে জেনে শুনে মাদ্রাসায় দিচ্ছে, মনে করতে হবে তারা আল্লাহর ওলি। কেন? এখন বর্তমান যে আধুনিক শিক্ষা বিজ্ঞান আছে, চাইলেই কিন্তু ভালো জায়গায় লেখাপড়া করে একটা ছেলেকে সরকারি চাকরি দিয়ে ভালো মানের একটা বেতন ইনকাম করা যায়। কিন্তু তা না করে আপনারা জেনে শুনে মাদ্রাসায় দিছেন যে জানেন যে এখানে ভালো কোনো সরকারি চাকরি নেই, এখানে কোনো ভালো কোনো বেতনও পাবে না, কি জন্য দিছেন? একমাত্র আখেরাতের পুঁজি। কিসের বলেন?
আখিরাতে
আখেরাতের পুঁজি। সম্মানিত উপস্থিতি, লম্বা আলোচনা করব না, আবার হরিপুর সিরাত মাহফিল আছে ওখানে। তো এতটুকু বলতে চাই যে আল্লাহ তাআলা কুরআনুল কুরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করে দেন। সূরা ফাতির, কুরআনের একশো চোদ্দ সূরার একটি সূরার নাম কি? সূরা ফাতির। উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা। যে সমস্ত মানুষ কুরআনের অধ্যয়ন করে, কিসের বলেন? কোরআনের অধ্যয়ন করে, যারা কোরআনকে হেফজ করে, কোরআনকে অধ্যয়ন করে, ওয়া আকামুস সালাহ এবং নামাজ প্রতিষ্ঠিত করে, কি করে? নামাজ প্রতিষ্ঠিত করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান, আল্লাহ যা সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে গোপনে প্রকাশ্যে দান সদকা করে। আল্লাহ পাক বলেন তারা এমন ব্যবসা করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা, এই ব্যবসা কখনো ধ্বংস হবে না। সুবহানাল্লাহ বলেন।
শর্ত হলো কয়টা জিনিস করতে হবে বলেন? তিনটা জিনিস। কয়টা? এক নাম্বার আল্লাহর কুরআনকে অধ্যয়ন করা, কুরআনের হেফজ করা, কুরআনের ইলম অর্জন করা। দুই নাম্বার নামাজ প্রতিষ্ঠিত করা। নামাজ আর কুরআনের অধ্যয়ন করলে ব্যবসা সফল হয় না। আরেকটা ব্যবসা আছে, সেটা হলো গোপনে এবং প্রকাশ্যে দান করা। কি করা? গোপনে এবং প্রকাশ্যে খরচ করা, ব্যয় করা, দান করা। তাহলে ওই ব্যবসায়ী কখনো কি হবে না? ধ্বংস হবে না, ওই ব্যবসা কখনো ক্ষতিজনক হবে না। লিওয়াফিয়াহুম উজুরাহুম, যেন আল্লাহ পাক তাদেরকে তাদের পূর্ণ প্রতিফলন দান করেন। ইন্নাহু গফুরুন শাকুর। ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, এবং আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে আরো বৃদ্ধি করে দেবেন। নিশ্চয় আল্লাহ তাআলা মহা ক্ষমাশীল। কি বুঝলেন এখান থেকে? যারা কুরআনের অধ্যয়ন করবে এই ব্যবসা কখনো ধ্বংস না। দুনিয়াতেও মানুষ সালাম করবে, পরকালেও এই সন্তানদের উসিলায় আপনি নাজাত পেয়ে যাবেন। দুনিয়া কয়দিন? এই দুনিয়াতে আমরা আসছি মুসাফির হিসাবে। চোখ বন্ধ হলে দুনিয়ার ইতিহাস সমাপ্ত হয়ে যাবে, কিন্তু মরণের পর আমাদের আসল খেলা শুরু হয়ে যাবে। মরণের পর যে খেলা শুরু হবে, এই খেলা ঈমান আর আমল ছাড়া নিবানো সম্ভব না। এই আখিরাতের কঠিন পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আল্লাহ পাক দুনিয়াতে সামান্য কিছু রৌদ্রের তাপ দিয়ে মানুষকে বুঝিয়ে দেয় যে দুনিয়ার সামান্য রৌদ্রের তাপ বান্দা তোমরা সইতে পারো না। সামান্য রৌদ্র যখন একটু বেশি পরিমাণ তাপ দেয়, মানুষ গরমের কারণে ঘরের ফ্যান পর্যন্ত কাজ করে না, মানুষ রাস্তায় গাছের নিচে ছায়া আশ্রয় গ্রহণ করে। কিন্তু এই মানুষ তো বুঝে না যে এই মানুষের একটা নির্ধারিত সময় আছে, যখন মানুষটা মারা যাবে, কবরে যাবে, জানালা দরওয়াজা কিছুই নাই। কবরের জগৎটা এমন ভয়ঙ্কর, বাঁশের চাপা দিয়ে মানুষকে সেখানে রেখে আসা হবে। কিন্তু মানুষের ঈমান আমলের পুঁজি যদি ভালো থাকে, নেককার সন্তান যদি দুনিয়াতে রেখে যায়, কুরআনের হাফেজ যদি দুনিয়াতে রেখে যায়, যখন কুরআনের হাফেজ তিলাওয়াত করবে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাক ওই অন্ধকার কবরটাকে আলোকিত করে দিয়ে জান্নাতের বিছানা বিছায়া দেবে।
সুবহানাল্লাহ।
এই কুরআনের সম্মান কেমন জানেন? এই কুরআনের সম্মানের কারণে আজকে গরিব মানুষের সন্তান, তার পেছনে কোটিপতি মানুষ নামাজে দাঁড়িয়ে যায়। গরিব মানুষের সন্তান, সমাজে কোনো দাওয়াত হলে গরিব মানুষের কোনো স্থান নাই। সুনানে ইবনু মাজাহ দুইশো আঠারো নম্বর হাদিসের আলোচনা করছি। আন্না নাফি ইবনে আব্দুল হারিস লাকিয়া উমর ইবনুল খাত্তাব বি উসফান। নাফি ইবনে আব্দুল হারিস তিনি বলেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে উসফান নামে একটি জায়গায় নাফি বিন আব্দুল হারিস সাক্ষাৎ করলেন। ওয়াকানা উমর ইস্তামালাহু আলা মক্কা, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাফি বিন আব্দুল হারিসকে মক্কার গভর্নর হিসেবে নিযুক্ত করেছিলেন। আর বললেন ওয়াকালা উমরু মান ইস্তাখলাফতা আলা আহলিল ওয়াদি, উমর নাফি বিন আব্দুল হারিসকে বললেন তুমি বেদুইন সাহাবীদের জন্য, যারা নব মুসলিম সাহাবী তাদের জন্য তুমি কাকে প্রশাসক নিয়োগ করেছো? তিনি বললেন মানিমনু আবজা। তিনি বললেন ইস্তাখলাফতু আলাইহিম ইবনে আবজা, ইবনে আবজা নামে একজন সাহাবীকে আমি জনগণের প্রতিনিধি হিসাবে, প্রশাসক হিসাবে দায়িত্ব দিয়েছি। ক্বালা ওয়া মান ইবনু আবজা, ইবনে আবজা আবার কোন সাহাবী? ক্বালা রাজুলুম মিন মাওয়ালিনা, তিনি বললেন আমাদের মুক্ত দাস একজন গোলাম, সে আগে গোলাম ছিল, এখন সে মুক্ত, এখন সে আর কারো স্বাধীনে নাই, কারো আয়ত্তে নাই। তখন উমর বললেন ক্বালা উমরু ফাস্তাখলাফতা আলাইহিম মাওলান, তুমি জনগণের প্রতিনিধি একজন গোলামকে কেন বানালে, একজন মুক্ত দাস আজাদ গোলামকে কেন বানালে? তখন তিনি বললেন ক্বালা ইন্নাহু কারিউন লিকিতাবিল্লাহি তাআলা, তিনি বললেন মুক্ত দাস গোলাম এ শুধু গোলাম নয়, এই মুক্ত দাস গোলামের ভিতরে আল্লাহর কুরআন আছে। কি আছে বলেন?
আল্লাহর কোরআন আছে।
কথা মনোযোগ সহকারে শুনতেছেন? অল্প সময় আলোচনা করব, পনেরো বিশ মিনিট সময় দেওয়া যাবে তো? এই সময় আলোচনা করব। তো উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন তুমি একজন গোলামের ঘরের গোলামকে তুমি এত বড় একটা দায়িত্ব দিলে কেন, জনগণের নেতা কেন বানিয়ে দিলে? তিনি বললেন ইন্নাহু কারিউন লিকিতাবিল্লাহি তাআলা, এই গরিব লোক হতে পারে কিন্তু এর ভিতরে মাওলার কুরআন আছে। সুবহানাল্লাহ। কার কুরআন আছে? মাওলার কুরআন আছে। আলিমুল ফারায়েজ, ফারায়েজ সম্পর্কে গভীর জ্ঞান তার ভিতরে আছে। কদিন উত্তম ফয়সালাকারী, সে টাকার বিনিময়ে ফয়সালা পরিবর্তন করে না, দিনের সাক্ষী রাতে করে না, রাতের সাক্ষী দিনে করে না, ঘুষের পাল্লা যেদিকে ভারী হবে তার পক্ষে রায় দেয় না, সে রায় দেয় তো তার পক্ষে যে ন্যায় ও নীতির উপরে আছে তার উপরে রায় দেয়। কদিন উত্তম ফয়সালাকারী। তখন উমর বললেন আমা ইন্না নাবিয়্যাকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্য উমর বললেন যে তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখরিন, আল্লাহ তাআলা এই কুরআনের মাধ্যমে মানুষের সম্মান বাড়ায়া দেয়। কিসের মাধ্যমে? যেখানে গ্রামের মানুষ গরিব মানুষকে গণেই না, বিভিন্ন ভিআইপি ধরনের অনুষ্ঠান করে আয়োজন করে, বড় বড় মানুষদেরকে সেই দাওয়াতের মধ্যে ইনভাইট করে, গরিব মানুষকে বলেও না, খাইলো কি খাইলো না সেটাও চিন্তা করে না। অথচ এই গরিব ঘরের সন্তান যখন কুরআনের হাফেজ হয়ে যখন দেশে ফিরে আসে, বড় বড় কোটিপতিরা তার পেছনে নামাজে দাঁড়িয়ে যায়। হাফেজ তাকরিমের মতো মানুষ সমস্ত দেশগুলোকে, সমস্ত দেশের উপরে বিজয় লাভ করে এক নাম্বার স্থান অর্জন করেছে। গরিব ঘরের সন্তান, টিনের বাড়ি, অথচ আল্লাহ পাক কিসের কারণে তাকে সারা দেশের মধ্যে চ্যাম্পিয়ন বানাইলেন? কুরআনের ইলমের কারণে। কিসের কারণে? কুরআনের ইলমের কারণে। এজন্য গার্জেন মহলদেরকে বলতে চাই যে আপনারা হতাশ হবেন না, চিন্তিত হবেন না, কুরআনের আলেম বানাইয়া সন্তান দুনিয়াতে রেখে যান, ইনশাআল্লাহ দুনিয়াতে যেমন সম্মান পাবেন, আপনার সন্তানের উছিলায় মানুষ আপনাকে সালাম করবে, আপনার হাফেজ সাহেব কেমন আছে, কখনো নাম ধরে বলবে না, হাফেজ সাহেব বলবে, বলেন আপনাদের মাওলানা সাহেব কেমন আছে। অথচ বাপের বয়সী মানুষ নাম ধরেও ডাকতে পারে, তাও ডাকে না। কেন?
কোরআনের সম্মানের কারণে, কোরআনের আলমের কারণে আল্লাহ পাক মানুষের সম্মান বৃদ্ধি করে দেয়। কিসের কারণে? কোরআনের হাফেজ, কোরআনের আলেমের মা বাবা হওয়া এত সহজ না। কত শয়তান ধরে ছোট ছোট বাচ্চাদেরকে, শয়তান ধরে মাদ্রাসায় আসতেছে, বলে যাও ফুটবল খেলতে চলে যাও, চলে গেল, আজকে মন চাই যাব না। আর গার্জিয়ানদের আমাদের হালাত এমন হয়ে গেছে, সামান্য একটু দাওয়াত করছে হুজুর ছেলেটা ছুটি নিব কেন, বলে একটা দাওয়াত করছে, অথচ বললে আত্মীয়কে বলে চাস্তো বোনের মেয়ের বিয়ে। কার? চাস্তো বোনের মেয়ের মেয়ের বিয়ে। কতগুলো দূরের আত্মীয়, এখানে আপনার সন্তানকে কেন নিয়ে যাইতে হবে? আপনার সন্তানকে দাওয়াত খাইতে নিয়ে যাবেন, আপনার সন্তানের এক পৃষ্ঠা কোরআন শরীফ ইয়াদ করতে, মুখস্থ করতে এই পরিমাণ সময়টা নষ্ট হবে না? কেন ভাই? দাওয়াত খাওয়ার সময় অনেক আসবে। আলহামদুলিল্লাহ আল্লাহ আলেম বানাই দিছে বিদায় এখন দাওয়াত খাওয়ার অবসর পাচ্ছি না। যেখানে সেখানে মানুষ দাওয়াত করতেছে। ছোট বাচ্চাকে যখন বারবার বাড়িতে নিয়ে যাবেন, বারবার বিভিন্ন দাওয়াতে নিয়ে যাবেন, এই বাচ্চার লেখাপড়ার মনোযোগটা নষ্ট হয়ে যাবে। ফলে আপনার ছেলের হাফেজ হতে যদি সময় লাগে তিন বছর, সেখানে আপনার ছেলের হাফেজ হতে ছয় বছর সময় লাগবে। কয় বছর? গার্জিয়ানরা বুঝেন না কেন ভাই? আপনারা বলেন বা কেন যে দাওয়াত আছে, দাওয়াত আছে না কি আছে গোপন রাখবেন, সন্তানদের বলবেন না। ভালো মন্দ খাবার দিতে চাইলে বাসা থেকে রান্না করে নিয়ে আসে মাদ্রাসায় দিবেন। বারবার হুজুরদেরকে, ছাত্রদের ছাত্রদেরকে হুজুরদের থেকে ছুটি নিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন না। আল্লাহ চাইলে অনেক খাবে, অনেক সম্মান পাবে। আমরা কি কম সম্মান পাচ্ছি? আমাদের বাবা মা আমাকে লেখাপড়া করার জন্য কত কষ্ট করেছে, আমার পাও দুইটা বেঁধে ঘরের চালের সাথে বেঁধে রাখছিল। কেউ আমার আব্বুকে বলার সাহস পাই নাই যে ছেলেটাকে কি করো, নামাই রাখো। কিন্তু আমার আব্বু এত কঠোর ছিল, আমার আম্মু এত কঠোর ছিল যে আমাকে লেখাপড়া করার জন্য কত কষ্ট তারা করেছে, ত্যাগ স্বীকার করেছে। আমি ভাবতাম যে আমার বাবার মতো কঠোর মেজাজ বাবা মনে হয় দুনিয়ার কারো নাই, বাবা সন্তানকে ঝুলাইয়া মারতে পারে নাকি। কিন্তু আমি যখন মাদ্রাসায় যাইতাম, পেছন ফিরে যখন বাবার দিকে তাকাইতাম, শক্ত দিলের বাবার চোখেও পানি চলে আসতো। সুবহানাল্লাহ। তাহলে বাবা কি পরিমাণ, বাবা মা সন্তানের প্রতি মায়া আছে, তবে এমন মায়া সন্তানের প্রতি দেখানো যাবে না যেই মায়া দেখালে আমার সন্তান নষ্ট হয়ে যাবে, আমার সন্তান আলেম হতে পারবে না। কাল কিয়ামতের ময়দানে যখন আপনার সন্তান আল্লাহকে বলবে, আল্লাহ আমার আমার বাবাকে জান্নাতে না দেওয়া পর্যন্ত, আমার মাকে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি জান্নাতে যাব না। আল্লাহ বলেন, কোরআনের খাতিরে তোমার মা বাবাকেও জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আয়না মুখ দিয়ে মুসলমান, কথা লম্বা করার সুযোগ নাই, এতটুকু বলছি, একজন হাফেজ সর্বনিম্ন দশ জন ব্যক্তিকে সুপারিশ করে কোথায় নিয়ে যাবে বলেন? জান্নাতে নিয়ে যাবে। হাফেজ কোরআনের পাওয়ার সেটা আছে।
সেই পাওয়ার আল্লাহ তাকে দান করেছেন। আমাদের সমাজে আমরা যখন মহড়া ছাত্রকে মাদ্রাসা করানোর জন্য আসি, তখন আমাদেরই আত্মীয় স্বজনদের ভিতরে একজন একদল আত্মীয় স্বজন বলে, এই মাদ্রাসায় দিয়ে কি লাভ, তাকে ভালো কোনো ইউনিভার্সিটিতে ভর্তি করাই দাও, সরকারি চাকরি করবে, ভালো মানের বেতন পাবে, এভাবে পরামর্শ দেয়। মাদ্রাসায় দিতে চাইলে সবাই সাপোর্ট করে না। হাদিসের মধ্যে আছে দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই দশজনের ভিতরে সমস্ত আত্মীয় স্বজনের জন্য সুপারিশ করলে কাজ হবে না। যে আত্মীয় তাকে মাদ্রাসায় পড়ার সময় বিরোধিতা করেছিল, কথা বুঝতে পেরেছেন আমার? আপনার যে সমস্ত আত্মীয় বলে মাদ্রাসায় ইস না, স্কুলে ভর্তি কর, ওই আত্মীয় ব্যাপারে যদি হাতের সুপারিশ সুপারিশ কবুল করা হবে না। কোন ব্যাপারে কবুল করা হবে? যারা আপনাদেরকে উৎসাহ দিয়েছে, পড়ান ভাই, আপনি মাদ্রাসায় পড়ান, আপনার ছেলেটা কোরআনের হাফেজ হবে, হাজার হাজার মানুষের জানাজা নামাজের ইমামতি করবে। আপনার সন্তান মারা গেলে আপনার কবরে গিয়ে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার ছেলে এগুলো বলতে দেরি, আপনার কবরের আযাব মাফ হতে দেরি হবে না। কি মনে করছেন কোরআন সামান্য কিতাব? কোরআন কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। আল্লাহ যদি আমি কোরআন কিতাব, তাহলে আমার সুপারিশ বর্জিত করেন, আমার সুপারিশ বর্জিত করেন দেন। যদি আমার আপনার কিতাব যদি আমি কোরআন না হয়, কোরআন থেকে আমার অক্ষরগুলো মিটাইয়া দেন, আল্লাহ পাক বলবেন অবশ্যই তুমি আমার কিতাব, যেহেতু তুমি আমার কিতাব, তোমার খাতিরে হাফেজ কোরআন সহ তার মা বাবা সহ আরো দশ জনের ব্যাপারে যাদের সুপারিশ করে সবাইকে জান্নাত দিয়ে দেন। খাতিরে কোরআনের খাতিরে আযাব আসতে থাকবে চতুর্দিকে, ডানে বামে চতুর্দিকে কোরআন নামাজ রোজা সবগুলো আপনাকে আটকাবে। আপনার সন্তান দ্বীনের হাফেজ হবে, দায়ী হবে, আলেম হবে, দশটা মানুষকে হিদায়াতের কথা বলবে। আপনার সন্তানের হিদায়াতের ডাকে একটা মানুষই নামাজি হয়, আপনার ছেলের কপাল খুলে যাবে। সুবহানাল্লাহ। কথা বলতে গেলে অনেক কথা, গরমের সময় আমি নাই ফ্যানের বাতাস খাচ্ছি, আপনারা গরমের মধ্যে পড়ে আছেন, লম্বা আলোচনা করব না। শুধু এতটুকু বলতে চাই যে আমরা আমাদের সন্তানকে হাফেজ কুরআন, আলেমে রব্বানি, হক্কানি আলেম বানানোর জন্য আমার ঘাম পাইবে, যত কষ্ট করা লাগুক না কেন আমি আমার সন্তানটাকে আলেম বানাবো। বারবার সন্তানকে শয়তান ধরবে, বারবার মাদ্রাসায় এনে দিব, শয়তান ধরার মতো কোনো কাজ আমরা করব না। বাবা মার যদি অবহেলা থাকে সন্তান কখনো মানুষ হতে পারবে না। বাবা মা যদি সন্তানকে বারবার বাড়িতে নিয়ে যায়, সন্তান কখনো আলেমে রব্বানি হাকিকি আলেম পারবে না। আপনার সন্তান আপনার দরদ লাগতেই পারে, তাই বলে এমন দরদ যেই দরদ আপনার সন্তানকে হাফেজ থেকে মাহরুম করে দিবে, এই দরদের প্রয়োজন নাই। আলেম বানায়া দেন, জীবনে আল্লাহ অনেক সম্মান দিবে। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আফরিন। এই কোরআনের খেদমতের কারণে সারা বাংলাদেশের জন্য আপনার সন্তানকে আল্লাহ কবুল করে দিবে। আপনার সন্তান যদি বড় মাহফিল করে, আপনার মনে লাগবে না? আমি মাহফিল করে আমার খুশি। আপনার সন্তান যদি মাহফিল করে, আপনার সন্তান মাহফিল যদি হাজার হয়, আপনার মনটা খুশিতে এই জন্য সবাই চান যে আমি আমার সন্তানকে যদি আলেম বানাই চাই, কষ্ট করতে হবে, সারা আলেম মা বাবা হওয়া যায় না। ও ভাই, দুনিয়া কিছুই না। আজকে কালকে চোখ বন্ধ হয়ে যেতে পারে, রাতের বেলা ঘুমায় হয়তো বা সকালে উঠতে পারবো কিনা গ্যারান্টি নাই, চোখ বন্ধ হয়ে যায়। কত মানুষ টাকা যুবক একবারে ত্রিশ বছর পঁচিশ বছর বয়স, ঘুমাইছে রাতের বেলা, সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না। আল্লাহ নিয়ে গেছে গা, আমাদের হতে পারে, আমরা তো চলে যেতে পারি। কত সময় বাবার আগে সন্তানের বিদায় হয়ে যায়, কত সময় সন্তানের আগে বিদায় হয়ে যায়, এমন আমাদের অভাব আছে না নাই? আমরা ঢাকাতে বিভিন্ন জায়গায় গেলে আমরা আমাদের সামনে গুছাই না, লুঙ্গি যা লাগে সবকিছু গুছাই, এদিক দিয়ে আমরা চ্যাম্পিয়ন নাম্বার ওয়ান। তবে আমাদের অবহেলা এই জায়গায়, আমরা যখন কবরে যাব, কবরে কি আমল নিয়ে যাব? মুনকার নাকির যখন প্রশ্ন করবেন, মান দিন ওমান হাযার রাজুল, এই প্রশ্নের জবাব ঠিক করে গেলাম না, হয়তো মুখস্থ করে নিয়েছি, কোনো টেনশন নাই। মুখস্থ করলেও লাভ কি? ইমান আমলের জজবা আর আমলের যদি প্রখরতা না থাকে, মুখস্থ করে গেলেও কোনো লাভ হবে না। হবে? আপনাকে বাঁচাবে কে বলেন? আল্লাহ তাআলা বাঁচাবে কিসের মাধ্যমে? হ্যাঁ? নামাজের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। আপনি যদি কোরআন তিলাওয়াত করে থাকেন, করে থাকেন, তাহলে আপনাকে কি করবে? আল্লাহ তাআলা রক্ষা করবে। এবং আপনার আমার টুকিটাকি দান সদকাগুলো আমাদেরকে কি করবে? নাজাত দান করবে। হাদিসের মধ্যে আছে, ইজা মাতা ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা সালাস। কোন মানুষ মারা যাওয়ার পরে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। মানুষ মারা গেলে নামাজ পড়তে পারে, দান করতে পারে, জিকির আজকার করতে পারে? মরে গেলে সমস্ত আমলের দরজা বন্ধ, ইল্লা মিন সালাস। কিন্তু তিন ধরনের কাজ করে গেলে কবরে সওয়াব পায়। কয় ধরনের? আর ইল্লা খামসিন, পাঁচ ধরনের। আর এক হাদিসে আছে ইল্লা সাবিন, সাত ধরনের। আমাদের তিনটাই বলি, যেহেতু সময় কম। তিন ধরনের যদি বান্দা করে যায়, কবরে সওয়াব পৌঁছাইতে থাকে। এক নাম্বার ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, দুনিয়াতে যদি কোনো নেককার সন্তান রেখে এই সন্তানের বরকতে তার কবরে মরার পরেও সওয়াব যাইতে থাকে। সুবহানাল্লাহ। ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আরেকটা হলো আও ইল্লা সাদকাতিন জারিয়া, যদি দুনিয়াতে কোনো সদকায়ে জারিয়া করে থাকে, মাদ্রাসার একটা দরজার প্রয়োজন, একটা দরজা যদি দিয়ে দেয়, মাদ্রাসার একটা জানালার প্রয়োজন, একটা জানালা যদি দিয়ে দেয়, নিজের বাড়ি দুতলা, মাদ্রাসার একটা দরজা কেনার ক্ষমতা নেই? কথা বলেন না কেন? আমার বাড়িতে টাইলস আছে, আমার বাড়িতে ফ্যান আছে, ফ্যানের গরমে আমার গরমের তীব্রতা যায় না, এসি লাগাইছি। আমার ঘরে একটা খাট দরকার, চারটা খাট ঢুকাইছি। আমার ঘরে একটা আলমারি দরকার, প্রতিটা ঘরে একটা করে আলমারি, ওয়ার্ডরোব, যা কিছু লাগে সব ঢুকাইছি। মাদ্রাসার জন্য বলতে গেলে একটা নালা দেন, বলে আমার কাছে টাকা নাই, একটা দরজা দেন, বলে আমার কাছে নাই, কিন্তু এটাই হলো সদকায়ে জারিয়া। এই কথা বলেই আজকের আলোচনা শেষ করব। সম্মানিত উপস্থিতি, নবীর একজন সাহাবী, নাম ছিল আবু বকর, যাকে সিদ্দিকে আকবর বলা হয়, সত্যবাদী বলা হয়। নাম শুনেছেন? ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাসূল তাবুক যুদ্ধের সময়, যুদ্ধের নাম কি? তাবুক যুদ্ধের সময় রাসূলুল্লাহ সমস্ত সাহাবা একরামকে ডেকে মঞ্চের মধ্যে ঘোষণা দিলেন, তোমরা কে আছো যে তাবুক যুদ্ধের সামগ্রী কেনার জন্য কে কি অর্থ দান করো, নগদ অর্থ দান করো। উমর বললেন, আবু বকরকে তো আমলের দিক দিয়ে কোনো সময় হারাতে পারি না, সব সময় চ্যাম্পিয়ন থাকে। আজকে আমার টাকা আছে, আবু বকরের টাকা নাই, আজকে আবু বকরকে আমি ধরা খাওয়াবোই খাওয়াবো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদকে দুই ভাগে ভাগ করলেন। কয় ভাগে বলেন?
দুই ভাগে, দুই ভাগে,
কয় ভাগে? দুই ভাগে ভাগ করে অর্ধেক সম্পদ রাসূলুল্লাহকে দান করলেন। ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদটা আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম, দান করে দিলাম। আর থাকলো কত?
এক ভাগ।
এক ভাগ। রাসূলুল্লাহ বললেন, উমর, তুমি কি তোমার ফ্যামিলির জন্য কোনো সম্পদ রাখছো কিনা বলো? উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যা দান করেছি অর্ধেক রাখছি, অর্ধেক দিয়ে দিছি। আবু বকরকে বললেন, আবু বকর তোমার কি হালাত? আবু বকর নিজের ঘরে গেলেন, নিজের ঘরে গিয়ে যত কিছু ছিল সব কিছু গাঁটটি গুট্টি বেঁধে, এমনকি আবু বকর প্রত্যেকটা ঘরের দেওয়ালে তন্ন তন্ন করে খুঁজছিলেন কোথাও কোনো একটা সুই পর্যন্ত পাওয়া যায় কিনা। আবু বকর একটা সুই পর্যন্ত যেখানে পাওয়া গেছে সেই সুইটা পর্যন্ত বেঁধে নিয়ে, এমনকি নিজের পরনের পোশাক জামাটা পর্যন্ত খুলে দিয়ে আবু বকর, বস্তা আছে না বস্তা, বস্তা, এই বস্তাগুলোকে আবু বকর জামা হিসাবে সেলাই করে ব্যবহার করেছেন। এরপরে আবু বকর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে এটাই ছিল, যা ছিল তাই দিয়ে দিছি, একটা সুই পর্যন্ত রাখি নাই, নিজের জামাটাও রাখি নাই, জামাও দিয়ে দিছি ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দানগুলো কবুল করলেন। এমন অবস্থায় আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়েন। জিবরাইল আমিন এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন। শুধু আপনাকে নয়, আজকে আল্লাহ পাক আবু বকরকে এক্সট্রা ভাবে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। কিসের বিনিময়? দানের বিনিময়ে আবু বকরকে এক্সট্রা সালাম দিয়েছেন। এরপর রাসূলুল্লাহ খেয়াল করলেন, জিবরাইলকে আগে গায়ে জান্নাতি পোশাক না দেখে আজকে দেখতেছেন যে বস্তা পরে আসছে। কি পরে আসছে? জিবরাইল আমিন কি পড়ছে আজকে? বস্তা পড়ছে। রাসূলুল্লাহ বললেন, জিবরাইল, তোমার জান্নাতি পোশাক কোথায়? আল্লাহ প্রদত্ত যে পোশাক তোমার গায়ে ছিল সেই পোশাক তো আজকে তোমার গায়ে দেখছি না। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আজকে আবু বকরের এই দানে এত খুশি হয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আসমানের সকল ফেরেশতাকে আদেশ করেছেন, তোমরা আবু বকরের মতো বস্তার পড়ো।
কিসের কারণে? দানের কারণে। আবু বকর কি সম্পদ দান করেছেন? সুই টুই যা ছিল ঘরে সেগুলো দান করছেন। উমর তো অর্ধেক সম্পদ দান করছেন, কিন্তু উমর তো সালাম পায়নি। সামান্য কিছু সুই যা ছিল ঘরে টুপি সালাম পেয়ে গেল। কারণ আমরা দান করলে তো দুই টাকা দিছে, সেক্রেটারি তিন লাখ টাকা দিছে, এই যে ডিক্লার করে দিই আমরা, আমাদের নিয়তের মধ্যে যদি ভেজাল থাকে আমলটা কি হবে না? কথা বলেন না কেন? কবুল হবে না। গরিব মানুষ যদি এক টাকা দান করে নিয়তের সাথে, এই এক টাকাকে আল্লাহ পাহাড় সমান করে দিবে। ধনী মানুষ যদি দশ লক্ষ টাকা দান করে মানুষকে দেখানোর জন্য, তাহলে দশ লাখ টাকা এক টাকার কাছে মূল্য মূল্যহীন হয়ে যাবে। কথা বলতে পারলাম? দান করার কিছু সিস্টেম আছে, গোপনেও দান করার নিয়ম আছে, প্রকাশ্যেও দান করার নিয়ম আছে। যেমন মাহফিলের মঞ্চে শুনেন, মাহফিলের মঞ্চের কথা বলি, সেখানে যদি আপনি প্রকাশ্যে দান করেন, আপনার দানে দেখা দেখি যদি আরেকজন বেশি দান করতে চায় তাহলে মাদ্রাসার ফায়দা হবে না। তাহলে এক্ষেত্রে প্রকাশ্যে দান করতে পারে, কিন্তু নিয়তের মধ্যে কি থাকা যাবে না, ভেজাল রাখা যাবে না যে আমি আমি দান করছি আমার মতো বড় দাতা কেউ নাই, এরকম নিয়ত নিয়ত করে দান করেন লক্ষ টাকা সওয়াব পাবেন। নিয়তের মধ্যে কি রাখতে হবে? ভেজাল মুক্ত নিয়ত করতে হবে। তো আবু বকরের দানটাও ছিল এই মাদ্রাসার প্রতিষ্ঠানটা যেহেতু নতুন, আর গার্জিয়ান কাছে আমার একটা যে সন্তানকে বারবার ছুটে নিয়ে যাবেন না, আপনার বাড়ির পাশে কেন বাড়ি যেতে হবে, লেখাপড়া করবে আপনি এসে দেখে যাবেন, একজন দাওয়াত করছে কেন দাওয়াতটা খাওয়াইতে হবে, আপনার ছেলেকে খাওয়াইতে মনে চাইলে বাড়ি থেকে রান্না করে আনে খাওয়াই দিবেন। আপনার ছেলেকে দাওয়াতে যদি নিয়ে যান সময় নষ্ট হয়, আপনার ছেলে লেখাপড়া ঘটে যায়, আপনার ছেলে হাফেজ হওয়ার নির্ধারিত সময় পর্যন্ত হাফেজ হবে না, হাফেজ হলে হবে না, হাফেজের সাথে আলেম হবে। আপনার সন্তানকে যদি হাফেজ বানিয়ে দশ বছর খাইয়ে দেন তাহলে আপনার সন্তান আলেম হবে কবে? চল্লিশ বছরে? কথা বলেন না কেন? হাফেজ হতে নির্ধারিত সময় লাগে তিন বছর চার বছর। আপনি যদি বারবার এর দাওয়াত, স্বাস্থ্যবনের দাওয়াত, স্বাস্থ্যবনের মেয়ের দাওয়াত, এতগুলো দাওয়াত যদি খাওয়াচ্ছে মুখস্থ করবে কখন? তাহলে আলেম হয়ে যাবে।
হুজুর সময়ের দিকে লক্ষ্য রাখেন, সময়ের দিকে লক্ষ্য রাখেন, আমাদের আর একটা প্রোগ্রাম আছে।
হ্যাঁ, তো যাই হোক, মূল আলোচ্য বিষয় হলো আজকের প্রোগ্রাম থেকে আমরা এই আলোচনা এই সিদ্ধান্ত নিব, গার্জেন মহলগুলো আমাদের সন্তানদেরকে যা কিছু ভরণ পোষণ লাগে আমরা সুন্দরভাবে ভরণ পোষণ দিব। বিভিন্ন অজুহাত, বিভিন্ন দাওয়াতের কথা সন্তানের কানেও বলবো না, সন্তানের কানেও বলবো না, তাহলে আলেমে রব্বানির মা বাবা হতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যা আলোচনা করেছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আলেমের মা বাবা হয়ে কবরে যা হাফেজ কোরআনের মা বাবা হয়ে যান, আল্লাহ তাআলা কিয়ামতের দিন টুপি পরিধান করাবেন, এমন নূরে টুপি পরিধান করাবেন, দূর থেকে মানুষগুলো দেখবে, কিরে এর মাথার মধ্যে এত দামি টুপি কেন? বলে আল্লাহ পড়াইছেন। কিসের বদৌলতে? বলে সন্তান হাফেজ আলেমের জন্য আল্লাহ পড়াইছেন। সম্মানিত বানায় দিবেন, সম্মানিত বানায় দিবেন, সম্মানিত বানায় দিবেন। আমরা সকলে সম্মান চাই, আমরা অসম্মান হতে কেউ চাই না। গরিব হলেও আমরা চাই না যে আমাদেরকে কেউ অপমান করুক, আমাদেরকে কেউ ছোট চোখে দেখুক, আমরা চাই না। আল্লাহ পাক আমাদেরকে আলেমের মা বাবা।